আসসালামু আলাইকুম। আমার খামারে নতুন আরেকটি আইটেম নিয়ে আসলাম, সেটা হচ্ছে মাশরুম। তো আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে মাশরুম চাষ করার। তো যেহেতু এটা আর জায়গা লাগে না, অল্প জায়গায় হয়ে যায়। আর হচ্ছে আমার এইরকম মাশরুম চাষ করার প্লেসও আছে আল্লাহ। তো আমার যে সিঁড়ির নিচ সেখানে হচ্ছে খুব সুন্দর মানে অন্ধকার এবং স্যাঁতস্যাঁতে ভাব, যেটা মাশরুম চাষের একেবারে উপযুক্ত। তো আমাদের সাভারে যেহেতু মাশরুম সেন্টার অনেক বড় ইনস্টিটিউট, তো সেখান থেকেই নিয়ে আসলাম মাত্র 17 টাকা এক একটা স্পন। তো আমি ওজন করে দেখতেছিলাম এক একটার হচ্ছে ওজন 500 গ্রামের উপরে, কোনোটা 536 গ্রাম এই যে স্পনগুলা। তো কোনোটা হচ্ছে আর একটা মেপে দেখি আবার 500, মানে 500 গ্রামের কাছাকাছি। তো এক একটার এক এক ওয়েট আমি মেপে মেপে দেখতেছিলাম। তো যেহেতু হচ্ছে এই জায়গায় স্পনগুলো হচ্ছে একেবারে কম দাম, তো আমি এক একটা স্পন 17 টাকা পিস কিনছি। তো এটা হচ্ছে অফ সিজনে আরও কম দাম থাকে, আবার সিজনের সময় তো দাম কমই থাকে। অফ সিজনে দেখা যায় 25 টাকার উপরে উঠে না, তো সেই কারণে হচ্ছে সর্বোচ্চ দাম উঠে 25 টাকা। তো আমি 25 টাকা হিসাবেই গেছিলাম, তো আমি যাই দেখি 17 টাকা হয়েছে, কমছে। তো এখন এগুলাকে আমার হচ্ছে এগুলা কাটতে হবে, কেটে পানিতে ভিজায় তারপরে চাষ করতে হবে। তো আমি হচ্ছে এগুলাকে কেটে নিব। তো এগুলা যে কোনো অ্যালফাবেট, ইংলিশ অ্যালফাবেটই কাটা যায়। কেউ কেউ ডি, উল্টা ডি ইউজ করে, কেউ কেউ হচ্ছে এল ইউজ করে, কেউ ক্রস দেয়। তো আমি সব স্টাইলে আর কি কাটলাম। তো আমি প্রথমেই বলে রাখি যেটা, আমি যে কোনো জিনিস নতুন শুরু করার আগে একেবারে অল্প করে কিনি। তো আজকে যাই আমি দাম কম থাকা সত্ত্বেও আমি হচ্ছে মাত্র 10টা কিনি, যে আগে আমি দেখব কীরকম ফলন হয় বা এর আগে কখনো করি নাই, কীরকম কি হয়। তো সেটা দেখে আমি হচ্ছে বেশি করে উঠাবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমার কাটা শেষ। এখন এগুলাকে পানিতে ভিজায় রাখবো। তো পানিতে 5 থেকে 10 মিনিট ভিজায় রাখা লাগে। রাখার পরে এটা চাষের উপযুক্ত হয়ে যায়, তখন আপনারা রেখে দিবেন এবং প্রতি সকাল বিকাল আর কি স্প্রে করলেই যথেষ্ট। তো যাই হোক, আমি আরও আপডেট দিব ইনশাল্লাহ। তো আমি যতদূর জানি যে 7 দিনে এগুলা ফলন। তো দেখা যাক কত তাড়াতাড়ি। এই ভিডিওর পর আমি নেক্সট ভিডিও ইনশাল্লাহ আপলোড দিব, দেখতে পারবেন কতদিনে আমি ফলন পাই। তো আমি এটাই আর কি পরীক্ষামূলক 10 পিস আনছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক বাটনে লাইক দিবেন, আর হচ্ছে আরও আপডেট আমি ইনশাল্লাহ ছাড়বো। তো আমার খামারে ইনশাল্লাহ আমি সব ধরনের আইটেম রাখার চেষ্টা করব, আমার ইচ্ছাও আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও আপডেট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখন ভিজান শেষ, এগুলাকে আবার জায়গা মতো রাখবো। তো নতুন নতুন আপডেট আরও ছাড়বো ইনশাল্লাহ। তো সবাই সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন।